Eau Sauvage Perfume দুই হাজার বারো যেটি প্রথম রিলিজ করেন ফ্রান্সের ডিমাসি, এটা ছিল তার নিজের সৃষ্টি। সেই পুরনো ঐতিহ্যকে মনে করে, পুরনো নামটাকে স্মরণ করে সেটাকে স্মরণীয় করার জন্যই তিনি এটি সৃষ্টি করেছিলেন, এটি তৈরি করেছিলেন। কিন্তু পরবর্তীতে কাস্টমার ডিমান্ডের বিষয়টি মাথায় রেখে তৈরি করেন দুই হাজার সতেরো। এটি সম্পূর্ণই কাস্টমার ডিমান্ডের কথা মাথায় রেখেই করা হয়েছে। স্বাগত জানাই, আশা করি সুস্থ আছেন। Christian Dior হাউসটি নিয়ে কী বা বলার আছে, সবাই তো সবটাই জানেন। প্রতিষ্ঠানটি এখন এলভিএমএইচ এর অধীনে হলেও ডিওরের নামে ফ্যাশন সচেতনদের উন্মাদনা অথবা ভালোবাসা এখনও এক বিন্দুও কমেনি। Christian Dior তার হাউস থেকে সর্বপ্রথম পারফিউমটি আনেন উনিশশো সাতচল্লিশ সালে। উনিশশো সাতান্ন সালে ক্রিশ্চিয়ান ডিওরের মৃত্যুরও নয় বছর পরে উনিশশো ছেষট্টি সালে eau Sauvage নামের প্রথম পারফিউমটি রিলিজ হয়। এরপর দীর্ঘ বিরতি, প্রায় পঁয়তাল্লিশ বছর পরে পারফিউমার ফ্রান্সেস ডিমাসি দুই হাজার বারো সালে সেই পুরনো নাম এবং স্মৃতিকে ধারণ করেই আনেন eau Sauvage perfume. Christian Dior হাউসের হয়ে ফ্রান্সেস ডিমাসির এই eau Sauvage পারফিউমটি গঠনগত দিক থেকে ম্যাচিউর, অ্যারোমেটিক, বোল্ড এবং ক্লাসিক ঘরানার একটি সুগন্ধি। দুই হাজার বারো সালে এটি রিলিজের পাঁচ বছর পরে ফ্রান্সেস ডিমাসিয়ের একান্ত আগ্রহে আবারও eau Sauvage পারফিউমের নতুন একটি কনসেন্ট্রেশন মার্কেটে আসে। এটিও তিনিই তৈরি করেন এবং এটির নামও দেন eau Sauvage perfume. Christian Dior হাউজের eau Sauvage perfume নামও এক, পারফিউমারও এক, কিন্তু দুইটার গঠনগত দিক একটু আলাদা। আজকে আমরা কথা বলবো দুই হাজার বারো নিয়ে, তবে দুই হাজার সতেরো আমাদের সাথে থাকবে, কারণ এটিকে সাথে রাখা প্রয়োজন। বার্গামট, সিট্রন এবং পেটিট গ্রেন দিয়ে এর শুরু। বার্গামটের কারণে ব্রাইট, সিট্রনের কারণে ক্রিমি ব্রাইট এবং পেটিট গ্রেইনের কারণে গ্রিনিশ অ্যারোমায় প্রথম কয়েক মিনিটের মধ্যেই বোঝা যায় এটি একটি ক্লাসিক ঘরানার সুগন্ধি। এরপর খুবই অল্প সময়ে এর মিড নোট থেকে ল্যাভেন্ডারের হালকা পাউডারি ভাবটা পাওয়া যায়। তবে এটি আমার কাছে খুব একটা শক্তিশালী হয়ে ধরা দেয়নি এবং একই সঙ্গে এখানে আমি হেডোইনটাও ধরতে পারিনি, বরং এখানে ভেটিভারটা একটু বেশি আগ্রাসী হয়ে বেজ নোটে মিরের দিকে এটাকে নিয়ে যায়। সব মিলিয়ে মোটামুটি শুরুর দশ মিনিটের ভেতরই এটি টপ নোট থেকে মধ্য নোটে ল্যাভেন্ডারের একটু ছোঁয়া নিয়ে ভেটিভারকে সাথে নিয়ে মিরের দিকে চলে যায়, বেজ নোটের দিকে চলে যায়। মিরটা খুব শক্তিশালী হয়ে আসে। এর শক্তিশালী মিরের সাথে ভেটিভারটা খুব দুর্বলভাবে থাকে এবং খুবই দুর্বলভাবে পাচুলি এবং ওকমসটা থাকার কারণে যেটা হয়েছে যে মিরের যে রেজিনিয়াস ভাবটা সেইটা থেকে মাঝে মাঝে আর্থি ভাইবটা পাওয়া যায়। এটা যেটা বললাম এটা কিন্তু বেজ নোটের কথা বলছি আমি, বেজ নোটে এটা পাবেন এবং এটা খুবই অল্প সময় বেজ নোটে চলে আসে। এটাতে মিরি মুখ্য এবং মিরকে ধরে এটা আস্তে আস্তে এর যাত্রাটা শেষ করে। Eau Sauvage Perfume দুই হাজার বারো এর যে জুস কালার, এই জুস কালারেই এর পারফরমেন্সের উপস্থিতিটা আসলে জানান দেয় যে এটার পারফরমেন্স কীরকম হতে পারে। শুরুতেই ঘন্টা দেড়েক এটা ভালোভাবে প্রজেক্ট করে, এরপরে এটা আস্তে আস্তে সেন্ট বাবল তৈরি করে এবং এটার দুই থেকে তিনটে স্প্রেতেই আমার সারাদিন চলে যায়। হেমন্ত, বসন্তের বিকেল, সন্ধ্যা, রাত, শীতকালীন সময়ে দিনের বেলা এর থেকে সবচেয়ে ভালো পারফরমেন্স পাবেন। ক্লাসিক অ্যারোমেটিক perfume হিসেবে এটি সবার জন্য না, এটা আমি বলবো যে অন্তত তিরিশ বছরের উপরে না হলে এটা আসলে তার জন্য যথাযথ হবে না। এবারে পারফিউমটি নিয়ে একটু মন খারাপ করা কথা বলি, সেটি হলো দুই হাজার বারো এর এই পারফিউমটি এখন আর পাওয়া যায় না। যদিও বা কদাচিৎ পাওয়া যায়, সেক্ষেত্রে আন্তর্জাতিক মার্কেটে আমি যতদূর শুনেছি যে এটা নাকি কোনো কোনো কালেক্টর পাঁচশো ডলারেও কালেক্ট করার আগ্রহ দেখান। সেজন্যই শুরুতে বলেছি যে এর সঙ্গে দুই হাজার সতেরোটাও থাকবে। যেহেতু দুই হাজার বারোটা পাওয়া যায় না, সেহেতু আমি বলবো যে দুই হাজার সতেরোটা আপনারা ব্যবহার করতে পারেন। এই দুইটা পারফিউমের যে মৌলিক যে সামঞ্জস্য এবং বৈপরীত্য, এটাকে সংক্ষেপে একটু বলে দিচ্ছি, তাহলে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হবে। দুই হাজার বারো একটি অভিজাত perfume, আর যদি বলি দুই হাজার সতেরো তাহলে আমি বলবো এটি আধুনিক একটি perfume. দুই হাজার বারো একটু বয়স ডিমান্ড করে, দুই হাজার সতেরো সব বয়সই সবার জন্য।
দুই হাজার বারো এটা খুবই গাঢ়, ঠিক। দুই হাজার সতেরো এটা হালকা বা যথাযথ। দুই হাজার বারো এটা শীতকালীন সময়ের জন্য যথাযথ। আর সতেরো সারা বছর ব্যবহার উপযোগী। এটি মির ভিত্তিক, মিরটাই এখানে মুখ্য এবং এটি এলেমিটা এখানে মুখ্য। এটা শুরু থেকে বার্গামোটটা হয়ে খুব দ্রুত মধ্য হয়ে বেজনোটের দিকে চলে যায়, কিন্তু তুলনামূলক দুই হাজার সতেরো অনেকটাই লেমনি, অনেক বেশি সুন্দর। Eau Sauvage Perfume দুই হাজার সতেরো সালের যে রিলিজ, এটি বাংলাদেশের মার্কেটে দুই হাজার চব্বিশ নভেম্বর অনুযায়ী এখন আনুমানিক একশো মিলিলিটারের দাম প্রায় চোদ্দ হাজার টাকার মতো এটা পাওয়া যায়। এটা আপনারা ব্যবহার করতে পারেন। সময় সুযোগ হলে দুই হাজার সতেরো নিয়ে পূর্ণাঙ্গ আরও একটি রিভিউ করার ইচ্ছে আছে। যেদিন দুই হাজার সতেরোর পূর্ণাঙ্গ রিভিউটা করব সেদিন না হয় দুই হাজার সতেরো নিয়ে আবার একটু কথা বলবো। আমার নিজের পরিপূর্ণ ব্যবহারের অভিজ্ঞতা আপনাদের জানালাম, আপনাদের অভিজ্ঞতা আমাকে জানাবেন। ধন্যবাদ।